রেড ম্যাজিকের নাইন এস প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালারেরটা তিয়াত্তর হাজার চারশো নিরানব্বই টাকায়। iPhone fifteen inactive device global অনলি তেইশ হাজার টাকা, শুধুমাত্র আগামীকালকের জন্য তেইশ হাজার টাকা।
price থাকবে
iPhone eleven box max এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, একদম বেস্ট প্রাইস মার্কেটের।
seventeen pro max যেটা এক আপনারা
একদমই latest model Z seventy S ultra photographer edition. আসসালামু আলাইকুম, Gadget Fair সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আবারও সেই অফার নিয়ে চলে আসছি। আগামীকাল শুক্রবার, আর শুক্রবারে আমাদের একটি স্পেশাল অফার থাকে, যেটা হচ্ছে আমরা শুধুমাত্র শুক্রবার দিই। আমাদের আজকে কিন্তু প্রচুর কালেকশন আছে, অ্যাপেলের অনেক ডিভাইস আছে, পাশাপাশি কিন্তু অ্যান্ড্রয়েডের কিছু ফ্ল্যাগশিপ ফোন আছে। আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইস ইনশাল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকটা ডিভাইসে একটা বেস্ট প্রাইস থাকবে এবং কিছু কিছু ডিভাইস মানে কয়েকটা ডিভাইস আমরা একটা ভালো অফার প্রাইসে দিব। শুধুমাত্র একটা একটা ইউনিটই আপনার অফার প্রাইসে পাবেন। এছাড়া কিন্তু ইনটেক ব্র্যান্ড নিউ কিন্তু দেখেন seventeen pro max, iPhone fifteen, sixteen প্রত্যেকটা ডিভাইস আছে যেগুলো একদম মার্কেটের বেস্ট অফার প্রাইসে পেয়ে যাবেন। আগামীকাল শুক্রবার যারা কিনবেন তারাই পাবেন এই অফারগুলো, অফারগুলোতে কেনার সুযোগ। তো ব্লগ শুরু করার আগে আমরা আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna future park, level four, block B, shop number আঠারো এ। সহজে চিনতে হলে আসতে হবে আপনাদের লেভেল ফোরে আসে, লিফটের ফোরে আসে আসতে হবে আপনাদেরকে নর্থ কোডে। নর্থ কোডে আসলে সহজে আমাদের লোকেশন পেয়ে যাবেন, আমাদের শপ পেয়ে যাবেন। আর আমাদের আরেকটা ব্রাঞ্চ হচ্ছে উত্তরাতে, Uttara Abdullahpur bus stand, Polwel carnation shopping centre, level six, shop number fifty three. আমাদের এই ব্রাঞ্চে সবচেয়ে বেশি অ্যাপেলের কালেকশন আছে এবং অ্যান্ড্রয়েডের কিছু কালেকশন আছে, এবং উত্তরার ব্রাঞ্চে আপনারা শুধু অ্যান্ড্রয়েডের কালেকশন পাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগ। আজকে আমরা মূলত ব্র্যান্ড নিউ ডিভাইস দেখাবো যেগুলো একদম বেস্ট অফার প্রাইস থাকবে। আগামীকাল শুক্রবার সেরা অফারে থাকবে iPhone fifteen inactive device, pink colour আছে, ব্ল্যাক কালার আছে, প্রত্যেকটা কালার আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, সব কালার অ্যাভেলেবেল এবং কোয়ান্টিটি আছে অনেক। এগুলো আগামীকাল অফার প্রাইসে থাকবে অনলি তিয়াত্তর হাজার চারশো নিরানব্বই টাকায়। iPhone fifteen inactive device, global variant, physical SIM plus e SIM, দুইটা সিম ব্যবহার করতে পারবেন। আইফোন ফিফটিনের পরে আমাদের কাছে সিক্সটিন আছে, সিক্সটিন পরে দেখাবো seventeen pro max. Seventeen pro ম্যাক্সের আমাদের কাছে ব্লু, অরেঞ্জ এবং হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে। এই যে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের দুশো ছাপ্পান্ন জিবি। এগুলো হচ্ছে physical dual SIM, physical dual SIM, একদম brand new inactive seal pack. এগুলো আগামীকাল অফার প্রাইসে থাকবে। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, একদম বেস্ট প্রাইস মার্কেটের। আপনারা যাচাই বাছাই করে কিনবেন ইনঅ্যাক্টিভ ডিভাইস। এরপর আমাদের কাছে একটা ইউনিট আছে, এটা হচ্ছে আইফোন সেভেন্টিন প্রোর, সেভেন্টিন প্রোর একটা ইউনিট আছে যেটা হচ্ছে জাস্ট অ্যাক্টিভেট হয়েছে, ইউজ হয় না, জাস্ট অ্যাক্টিভেট হয়েছে ডিভাইসটা। এটা আপনারা একটু কমে পেয়ে যাবেন, নতুনের থেকে কমে পেয়ে যাবেন। অনেকেই এগুলোকে সিস্টেম অ্যাক্টিভ বলে, বলে যে ওয়াইফাই অ্যাক্টিভ বা সিস্টেম অ্যাক্টিভ। আমরা ওই ধরনের কথা বলি না, আমরা বলি যে জাস্ট অ্যাক্টিভ হয়েছে আর কি। যেহেতু অ্যাক্টিভ, অ্যাক্টিভ তো অ্যাক্টিভ, সেটা সিস্টেম অ্যাক্টিভ হোক বা ওয়াইফাই অ্যাক্টিভ হোক, যে যেভাবে বলে। তো এটা হচ্ছে activate device iPhone seventeen pro, কিন্তু নতুন, একদম নতুন। এটার প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সেভেন্টিন প্রো এটা জিবি হচ্ছে দুশো ছাপ্পান্ন G B, blue colour, iPhone seventeen pro. আর এরপর আমাদের কাছে আছে আইফোন সিক্সটিন। সিক্সটিনের কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস থাকবে আইফোন সিক্সটিনের আগামীকাল offer price, best best offer price সাতাশি হাজার টাকায়, global variant, physical SIM plus e SIM। এগুলো কিন্তু যে আপনারা সবসময় অফারে নিতে পারবেন এমন না, শুধুমাত্র শুক্রবারের অফার। এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ডিভাইসের প্রাইসগুলো দিলাম এবং ব্র্যান্ড নিউ আমাদের কাছে আরও কয়েকটি ইউনিট আছে। এগুলো অ্যাক্টিভেট না, inactive, box open, just open box, মানে আমাদের প্যাকেট খোলা আসছে, এটা আবার রিপ্যাক করা যায় চাইলে সিল করে, আমরা কিন্তু এভাবে করি না, যেটা ওপেন বক্স ওপেন বক্সে দিই। আইফোন সিক্সটিন একশো আঠাশ জিবি, এগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ ডিভাইস, এগুলো প্রাইস থাকবে আগামীকাল অনলি ছিয়াশি হাজার টাকা। এ হচ্ছে ব্র্যান্ড নিউ ডিভাইস গেল। ইউজ ডিভাইসের উপরে সেরা অফার থাকবে। অবশ্যই ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যারা দেখবেন তারা হয়তো বা কিছু মানে কয়েকটা ডিভাইস হয়তো বা ভালো একটা প্রাইসে কিনতে পারবেন পারবেন তো প্রথমে যেটা দেখাচ্ছি আইফোনের ইলেভেন, ইলেভেনটা কিন্তু অনেক হট প্রোডাক্ট, চৌষট্টি G B, seventy seven percent battery health, box সহকারে একদম অফার প্রাইসে থাকবে, বেস্ট অফার প্রাইস। এটার প্রাইস থাকবে অনলি তেইশ হাজার টাকা, শুধুমাত্র আগামীকালকের জন্য তেইশ হাজার টাকা আইফোন ইলেভেন বক্স সহকারে ডিভাইস পেয়ে যাবেন। আইফোন টুয়েলভের অনেকগুলো ইউনিট আছে। আইফোন টুয়েলভ আমাদের কাছে একটা আছে এইটটি ফাইভ প্লাস বক্স সহকারে, এটার প্রাইস থাকবে আগামীকাল সাঁত্রিশ হাজার টাকা, আইফোন টুয়েলভ বক্স সহ। আইফোন টুয়েলভ আমাদের কাছে বক্স আরও আছে, যেমন এটা আছে, এটার প্রাইস থাকবে আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, নব্বই পার্সেন্ট হেলথ। চৌষট্টি জিবি একটা আছে আইফোন টুয়েলভ বক্স সহকারে এইটি টু পার্সেন্ট এটার প্রাইস থাকবে আমাদের কাছে তেত্রিশ হাজার টাকা। আইফোন টুয়েলভ প্রোর অনলি একটা ইউনিট অ্যাভেলেবেল আছে, অনেকগুলো ইউনিট ছিল সব শেষ, লাস্ট একটা ইউনিট ইউএসএ ভেরিয়েন্ট বক্স সহকারে, প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার টাকা। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এটা হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্সের পঁচাশি পার্সেন্ট হেলথ, ইউএসএ ভেরিয়েন্ট, পঁচাশি পার্সেন্ট হেলথ, বক্স সহকারে টুয়েলভ প্রো ম্যাক্স প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার টাকা। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এটা হচ্ছে U S A variant, twelve pro max, একাশি পার্সেন্ট হেলথ, দুশো ছাপ্পান্ন জিবি, বক্স সহকারে প্রাইস থাকবে উনষাট হাজার টাকা। বক্স প্রোডাক্টের প্রাইস হাই, সবসময় হাই। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের পরে আমাদের কাছে টুয়েলভ সিরিজ মোটামুটি শেষ, থার্টিন সিরিজে চলে যাবো। থার্টিনের আমাদের কাছে আছে eighty seven health, Singapore variant, box সহকারে, গ্লোবাল ভেরিয়েন্ট আছে হোয়াইট কালার, এগুলোর প্রাইস থাকবে বক্স সহকারে আইফোন থার্টিন, এগুলোর প্রাইস হবে ছেচল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন। মূলত ভেরিয়েন্টের উপরে দাম হয়। থার্টিনের পরে আছে thirteen pro max, thirteen pro max এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, বক্স সহকারে, প্রায় ব্যাটারি হেলথ আছে পঁচাশি পার্সেন্ট, এটার প্রাইস থাকবে আগামীকাল একদম বেস্ট অফার প্রাইস বক্স সহকারে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। থার্টিন প্রো ম্যাক্স বক্স সহকারে দেখানো শেষ। ফোরটিন সিরিজে চলে যাবো। ফোরটিনের অনেক ডিভাইস আছে, যেগুলো অনেক ডিভাইস আমাদের কাছে আজকে আসছে। ফোরটিন প্রো কিন্তু অনেক আছে দেখেন। তো ফোরটিনের আমাদের কাছে আছে আইফোন ফোরটিন, এটা আছে আমাদের কাছে পঞ্চান্ন বা একশো আঠাশ G B, ninety three percent battery health, iPhone fourteen yellow colour, যেটার প্রাইস হচ্ছে বক্স সহকারে আগামীকাল পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়। আইফোন ফোরটিন এটা হচ্ছে eighty five percent battery health with box, এটার প্রাইস থাকবে আমাদের কাছে পঞ্চান্ন হাজার টাকা। iPhone fourteen plus, fourteen plus eighty five percent battery health, সাথে বক্স আছে। ফোরটিন প্লাস এটা হচ্ছে global variant, physical SIM plus e SIM, এটার প্রাইস থাকবে আগামীকাল উনষাট হাজার টাকা। ফোরটিন প্লাসের কিন্তু প্রাইস মোটামুটি অনেক ড্রপ হয়েছে, কারণ ফোরটিন প্লাস আমাদের কাছে প্রাইস ছিল প্রায় বাষট্টি তেষট্টি হাজার টাকা, উনষাট হাজার টাকা পাবেন।
Fourteen Pro Max, fourteen Pro Max gold colour, সবচেয়ে বেশি রেয়ার এখন কালার হচ্ছে গোল্ড কালারটা। গোল্ড কালার আমাদের কাছে পাঁচশো বারো জিবির একটা ইউনিট অ্যাভেলেবেল আছে, eighty three percent Singapore variant, box সহকারে প্রাইস থাকবে আগামীকাল পঁচানব্বই হাজার টাকা। এটা প্রাইস কিন্তু অনেক হাই আমি বলবো, কারণ কারণ হচ্ছে এটা ডিমান্ডও কিন্তু হাই, যার কারণে প্রোডাক্টও পাওয়া যায় না। গোল্ড কালার প্রোডাক্ট অনেক রেয়ার এবং সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি আরও বেশি রেয়ার। একটা ইউনিট আছে পঁচানব্বই হাজার টাকা। iPhone fourteen Pro Max battery health হচ্ছে একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে ছিয়াশি হাজার টাকা। একশো আঠাশ G B purple colour Singapore variant. Fourteen Pro আমাদের কাছে যা আছে সব অ্যাভারেজ প্রাইস থাকবে। হোয়াইট আছে, পার্পেল আছে, আমাদের কাছে সিঙ্গাপুর আছে, গ্লোবাল আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে হোয়াইট আছে, পার্পেল আছে। এটা হচ্ছে আমি নাইনটি ফোর পার্সেন্ট হেলথ তো দেখিনি, এটা হচ্ছে একশো আঠাশ জিবি। যাই হোক, আমাদের কাছে যে দুশো ছাপ্পান্ন আছে white colour, eighty eight percent health. তো দুশো ছাপ্পান্ন জিবি যেগুলো আছে এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে বিরাশি হাজার টাকা। আর একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আমাদের কাছে বক্স সহকারে আটাত্তর হাজার টাকা। বক্স সহকারে একশো আঠাশ জিবি হচ্ছে আটাত্তর হাজার টাকা, আর বক্স সহকারে দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে বিরাশি হাজার টাকা। ফোরটিন প্রো আমাদের কাছে কালার কিন্তু কয়েকটা আছে, যেটাই নেন প্রাইস আর কি আটাত্তর আর বিরাশি বক্স সহকারে। তো ফোরটিন প্রোর পরে আমাদের কাছে এদিকে আরও ডিভাইস আছে, যেমন আমরা এখানে আইফোন ফিফটিন আছে। আইফোন ফিফটিনগুলো আমাদের স্টার্টিং প্রাইস থাকবে বক্স সহকারে পঁয়ষট্টি হাজার টাকা থেকে সাতষট্টি হাজার টাকা। আইফোন ফিফটিন ব্যাটারি হেলথ আছে আমাদের কাছে eighty eight percent battery health আছে, eighty six percent battery health আছে। তারপর আমাদের কাছে আছে আইফোনের ফিফটিন প্রো, ফিফটিন প্রো আমাদের কাছে একটা আছে, যেটা হচ্ছে একশো আঠাশ G B eighty nine percent battery health with box global variant, price থাকবে পঁচানব্বই হাজার টাকা। ফিফটিন প্রো, ফিফটিন প্রো আছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ব্ল্যাক কালার, দুশো ছাপ্পান্ন G B, ninety five percent battery health, box সহকারে, এটার প্রাইস থাকবে এক লাখ টাকা। এক লাখ দুই হাজার টাকা ছিল, এক লাখ টাকা পেয়ে যাবেন। ব্ল্যাক কালার অনলি একটা ইউনিট আছে। আইফোন ফিফটিন প্লাস একশো আঠাশ G B eighty seven percent battery health, box সহকারে global variant, physical SIM, eSIM দুইটা ব্যবহার করতে পারবেন, বক্স সহকারে প্রাইস থাকবে সত্তর হাজার টাকা। ফিফটিন প্লাসের পরে আমরা সিক্সটিন সিরিজে চলে যাবো, সরি ফিফটিন প্রো ম্যাক্স আগে দেখাবো। ফিফটিন প্রো ম্যাক্সের কয়েকটা ইউনিট আছে। Fifteen Pro Max Singapore variant, white titanium এবং fifteen Pro Max natural colour, ninety two percent battery health, দুইটা কালার অ্যাভেলেবল আছে। সিঙ্গাপুর ভেরিয়েন্ট দুইটা বক্স সহকারে প্রাইস থাকবে এক লক্ষ নয় হাজার টাকা। ফিফটিন প্রো ম্যাক্স সিক্সটিন সিরিজের সিক্সটিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন সিক্সটিন পাঁচশো বারো জিবি, এটাও কিন্তু অনেক রেয়ার ইউনিট, কারণ পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল না মার্কেটে, নতুন কিনতে গেলে প্রায় এক লক্ষ টাকার উপরে লাগবে। তো এটা আমাদের কাছে আছে ninety seven percent battery health, পাঁচশো বারো জিবি আইফোন সিক্সটিন বক্স সহকারে গ্লোবাল ভেরিয়েন্ট, আগামীকাল পেয়ে যাবেন সাতাশি হাজার টাকায়। সিক্সটিন প্রো ম্যাক্সের অনেকগুলো ইউনিট আছে, desert titanium, white titanium, Singapore variant আছে আমাদের কাছে। ডিজার্ট টাইটেনিয়াম সাতানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, আগামীকাল প্রাইস থাকবে এক লাখ উনত্রিশ হাজার টাকা। আর এইটটি নাইনটি এইট পার্সেন্ট আছে white titanium global variant, physical SIM plus e SIM, global ভেরিয়েন্টের প্রাইস থাকবে এক লক্ষ আঠাশ হাজার টাকা। আরেকটা আছে Singapore variant hundred percent battery health white titanium, এটার প্রাইস থাকবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তো মোটামুটি বক্স প্রোডাক্ট ছিল আমাদের এগুলো। বক্সার আমাদের কাছে এখানে আরও ডিভাইস আছে, যেমন বক্সার আমাদের কাছে আছে ফোরটিন ফোরটিন আমাদের কাছে যেগুলো আছে বক্সার একশো আঠাশ জিবি পঁচাশি সাতাশি যা আছে যেটাই নেন প্রাইস থাকবে বান্ন হাজার টাকা। ফোরটিনের পরে আমাদের কাছে আছে আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন জিবি একটা ইউনিট আছে আইফোন থার্টিনের, যেটার প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার টাকা। দুশো ছাপ্পান্ন জিবি আইফোন থার্টিন নব্বই পার্সেন্ট হেলথ। আইফোন থার্টিন একশো আঠাশ G B ninety two percent battery health, price থাকবে তেতাল্লিশ হাজার টাকা। আইফোন টুয়েলভ এটা হচ্ছে ব্যাটারি হেলথ হচ্ছে এইটি এইট পার্সেন্ট একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা। টুয়েলভ প্রো টুয়েলভ প্রো আমাদের কাছে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি, এটা ইউএসএ ভেরিয়েন্ট প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার টাকা। আর টুয়েলভ প্রো ম্যাক্স যেগুলো আছে একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আমাদের কাছে স্টার্টিং প্রাইস চুয়ান্ন হাজার টাকা থেকে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা পর্যন্ত আছে। দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে, যেটার প্রাইস থাকবে সাতান্ন হাজার টাকা। তো এরপর আমাদের কাছে আছে সিক্সটিন প্লাস সিক্সটিন প্লাস একশো আঠাশ G B hundred percent battery health without box price থাকবে আমাদের কাছে নব্বই হাজার টাকা। আর আইফোন ফোরটিন প্লাস আছে একটা পঁচাশি হেলথ একশো আঠাশ G B global variant without box price থাকবে সাতান্ন হাজার টাকা। এরপর আছে thirteen pro max thirteen pro max Singapore variant eighty three battery health blue colour price থাকবে পঁয়ষট্টি হাজার টাকা। এরপর আমাদের কাছে আরেকটা অফারে থাকবে ফোরটিন প্রো, মোটামুটি অনেকগুলো আছে, যে কোনো একটা একটা ডিভাইসে অফার দিব বলছি। এটা হচ্ছে আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ G B eighty three percent battery health Singapore variant, একদম ফ্রেশ পার্পেল কালার। আমাদের একশো আঠাশ জিবি ইউনিটগুলোর প্রাইস হচ্ছে উইথাউট বক্স ছিয়াত্তর হাজার টাকায় একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি তিয়াত্তর হাজার টাকায়। যাদের লাগবে আগে বুক করতে হবে। থার্টিন প্রো আরও ফোরটিন প্রো আরও আছে একশো আঠাশ G B ninety two percent health, এগুলোর প্রাইস থাকবে ছিয়াত্তর হাজার টাকা। তারপরে আমাদের কাছে ফোরটিন প্রো আরেকটা আছে একশো আঠাশ জিবি উইথাউট বক্স চুরাশি হেলথ, সেম ছিয়াত্তর হাজার টাকা। তিন হাজার টাকা একটা ডিভাইসে কম আছে, যেটা অফার প্রাইস থাকবে। আরেকটা হচ্ছে eighty eight percent gold colour, এটার প্রাইসও থাকবে ছিয়াত্তর হাজার টাকা। ফোরটিন প্রো ফোরটিন প্রো পরে ফিফটিন প্লাস আছে, fifteen plus eighty seven percent battery health without box global variant price থাকবে ছেষট্টি হাজার টাকা। ফিফটিন প্রো ফিফটিন প্রো আমাদের কাছে দুশো ছাপ্পান্ন ফোরটিন প্রো ফোরটিন প্রো আমাদের কাছে চুরানব্বই হেলথ আছে, দুশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালার, এটা অফার প্রাইসে থাকবে আটাত্তর হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি উইথাউট বক্স। এগুলো কিন্তু আশির উপরে দাম ছিল, দাম এখন একটু কমছে। তারপর আমাদের কাছে আছে ফিফটিন প্রো ফিফটিন প্রো দুইটা ইউনিট আছে, দুশো ছাপ্পান্ন G B eighty nine battery health price থাকবে ছিয়ানব্বই হাজার টাকা। আর ন্যাচারাল কালার একটা আছে একশো আঠাশ জিবি ফিফটিন প্রো সাতাশি হেলথ উইথাউট বক্স, এটার প্রাইস থাকবে আমাদের কাছে নব্বই হাজার টাকা। এরপর আমাদের কাছে আছে ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B eighty seven percent battery health, এটা আগামীকাল যারা নিতে চাইবেন নিতে পারবেন, বক্স ছাড়া অনলি এক লাখ এক হাজার টাকা পেয়ে যাবেন। আইফোন সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি উইথাউট বক্স, এটা পেয়ে যাবেন চুরানব্বই ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে এক লক্ষ বারো হাজার টাকা। তো মোটামুটি এদিকে আমাদের কাছে আইফোন দেখানো শেষ। থার্টিন প্রো একটা আছে যেটা দেখানো হয় না, মিস হয়েছে। থার্টিন প্রো ব্যাটারি একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথ আছে eighty eight percent without box, price থাকবে পঞ্চান্ন হাজার টাকা।
তো মোটামুটি অ্যাপেলের ডিভাইস দেখানো শেষ। অ্যান্ড্রয়েডের কিছু ফ্ল্যাগশিপ আছে। অ্যান্ড্রয়েডের এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, যেটা হচ্ছে লিমিটেড কালার, এটার প্রাইস থাকবে আমাদের কাছে উনসত্তর হাজার টাকা বক্স সহকারে। এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM Snapdragon variant, এটা হচ্ছে হংকং ভেরিয়েন্ট। হংকং ভেরিয়েন্টে হয় physical dual SIM plus Snapdragon, box সহকারে প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সরি আট জিবি একশো আঠাশ G B U S A variant without box, price থাকবে চৌত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, একশো আঠাশ আট একশো আঠাশ G B U S A variant only device, এটা প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা। তো স্যামসাংয়ের পরে আমাদের কাছে ওপ্পোর যেগুলো আছে flagship device, Find X six Pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে পঁয়ষট্টি হাজার টাকা। ফাইন্ড এক্স এইট প্রো ষোলো জিবি পাঁচশো বারো জিবি ফুল বক্স সহকারে আছে, এটা এটা প্রাইস থাকবে আমাদের কাছে আশি হাজার টাকা। Honor Magic seven Pro global variant বারো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে সাতাশি হাজার টাকা। হনার ম্যাজিক সিক্স প্রো বারো জিবি পাঁচশো বারো জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে তিয়াত্তর হাজার টাকা। তারপর হচ্ছে magic Honor Magic five Pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি, যেটা অফার প্রাইসে থাকবে তেপ্পান্ন হাজার টাকা। হনার ম্যাজিক ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহকারে প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর আমাদের কাছে আছে হনার ম্যাজিক ফোর, ফোর হচ্ছে পাঁচশো বারো জিবি ফুল বক্স আছে, যেটা প্রাইস থাকবে উনচল্লিশ হাজার টাকা। ভিভোর এক্স হান্ড্রেড প্রো ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে বাষট্টি হাজার টাকা। এরপর আমাদের কাছে আছে নুবিয়ার ডিভাইসগুলো পরে দেখাবো। শাওমির কয়েকটা ফোন আছে, Xiaomi Mi fourteen Ultra global variant ষোলো জিবি পাঁচশো বারো জিবি ফুল বক্স সহকারে আছে, প্রাইস থাকবে পঁচাশি হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে শাওমি এমআই ফিফটিন প্রো, যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি শাওমি এমআই ফিফটিন প্রো, এটার প্রাইস থাকবে আমাদের কাছে আটষট্টি হাজার টাকা। শাওমি এমআই ফোরটিন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে একষট্টি হাজার টাকা বক্স সহকারে। এরপর আমাদের কাছে আছে রিয়েলমি জিটি ফাইভ প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহকারে প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার টাকা। লাস্ট আমরা নুবিয়ার ডিভাইসগুলো দেখাবো। নুবিয়ার আমাদের কাছে কয়েকটা ডিভাইস আছে যেগুলো একদম লেটেস্ট মডেল। আগে আমরা ওল্ড মডেল দেখাবো। নুবিয়ার জেড সিক্সটি এস প্রো ষোলো জিবি পাঁচশো বারো জিবি ফুল বক্স সহকারে প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। নুবিয়ার জেড সেভেন্টি এস আলট্রা, যেটা একদমই latest model, Z seventy S Ultra photographer edition. আমরা Z sixty Ultra photographer edition sell করছিলাম এক বছর আগে, রিসেন্টলিও সেল করছিলাম, তবে এটা এক বছর আগে রিলিজ হয়েছিল। এখন নতুন মডেল, যেটা একদমই লেটেস্ট মডেল, নুবিয়ার জেড সেভেন্টি এস আলট্রার ফটোগ্রাফার এডিশন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ষোলো পাঁচশো বারো বক্স সহকারে, যেটা আমাদের কাছে আজকেই আসছে। এটার প্রাইস থাকবে অষ্টআশি হাজার টাকা। গেমিং ডিভাইস আমাদের কাছে আছে রেড ম্যাজিকের নাইন এস প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালারেরটা, একদম ফ্রেশ গ্লোবাল ভেরিয়েন্ট বক্স সহকারে প্রাইস থাকবে এটার আমাদের কাছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। রেড ম্যাজিক টেন এয়ার বারো দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হচ্ছে জাস্ট অ্যাক্টিভেট হয়েছে, একদম ব্র্যান্ড নিউ, ইউজ হয় না, জাস্ট অ্যাক্টিভেট। এটার প্রাইস থাকবে, গেমিং ফোন এগুলো, এটার প্রাইস থাকবে সত্তর হাজার টাকা।
লাস্ট আমাদের কাছে দুইটা আরো ফোন আছে মিজুর, মিজু টোয়েন্টি ওয়ান প্রো, যেটা আগামীকাল পেয়ে যাবেন আটান্ন হাজার টাকার। মিজু টোয়েন্টি প্রো বক্স সহকারে বারো দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের কাছে আর দুইটা ফোন আছে, ওপ্পোর ফাইন্ড এন থ্রি ফোল্ড, যারা একটু লাক্সারি ফোন পছন্দ করেন তাদের জন্য ফাইন্ড এন থ্রি ফোল্ড ষোলো জিবি পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর আমাদের কাছে আছে Motorola Razr fifty ultra, Motorola Razr fifty ultra box সহকারে আছে, যেটার প্রাইস থাকবে আমাদের কাছে আগামীকাল তেষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। ইনশাল্লাহ আমরা আবারও নেক্সট ব্লগে অন্য অন্য ডিভাইস নিয়ে চলে আসবো আমাদের উত্তরা আউটলেট থেকে, হয়তো বা নেক্সট ভিডিওটা দিব। তো আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।